কাটিগড়ার তারিণীপুর তৃতীয় খণ্ডের টুকরগ্রাম আনোয়ারপাড়ের বন্যার্তরা যৎসামান্য ত্রাণ পাওয়ার অভিযোগ তুলেছেন। সরকার এই এলাকার জন্য পর্যাপ্ত ত্রাণ মঞ্জুর করলেও বন্যার্তরা সামান্য ত্রাণ পাচ্ছেন বলে অভিযোগ। মাঝপথে ত্রাণ উধাও হওয়ায় সন্দেহ করছেন বন্যার্তরা।
তারিণীপুর পার্ট 3 নি ইটা?
3। মানে 2 দিন পাইছি তেল 200 গ্রাম, আর লবণ এক 250, আর চাউল 100 কেজি, ও শেষ।
সামান্য
সামান্য রিলিফ। ঘর ডুবাইলে আমার হিদার তো বইল, হিদারও অতখান পানি।
গরুর খানি পাইছিলানি?
না, না, ইটা আইছে না, ইটা পাইছি না।
ইটা গাঁওত
ইটা কোনটা নাই, ইটার কোনো নামও নাই, গন্ধ পাওয়া গেছে না। এখন আমরা তো ওখান চাইয়ার যে আমরা পানির উপরে বাসিয়া কোনো জিনিস পাই না। আমরা গরু, ও তো গরু বর্তমানে পানির হো গরু নিয়া তোয়া, ও এক জায়গাত খানি নাই, গরুরও খানি নাই, যে এক মুঠ কুড়া দিবার লাখান কোনো লাইন নাই। গরু ফাঁস, আলি দলি কিচ্ছু নাই, সব শেষ। কৃষি হওয়া এটা অসম্ভব। কেনে আলি হলাইবার সময়, খেতর সময় বর্তমানে যার গিয়া, আর আলি হলাইবার সময়ও নাই, আর খেত যে ওই তো মানুষ বাঁচা এটা অসম্ভব। আমরারে দেখাত আইছইন না, এমএলএ কেউ আইছইন না। ও তো তান তানর যে সময় মানে আমরারে দিয়া দরকারে পায়, ও সময় তাইন তাইন আইন আমরারে দেখা। আর আমরার দরকার শেষ, ইলেকশন শেষ, ভোটটা দিলাইলাম, মূল্যবান ভোট যেগু দিলাইলাম, ও শেষ। আর আমরার খবর আর কেউ লইন না, আর আমরারে দেখাও লাগে না। বিপদর সময় যা পাইয়ার না, তখন আমরা তো আঙ্গুল দেখাই।
কেমন রিলিফ পাইছো?
চাউল 1 কাঠি অইব, ডাইল আধা কেজি, তেল 200 গ্রাম, লবণ আধা প্যাকেট, কম পাইছি।